নমস্কার আপনারা দেখছেন নিউজ বিএম শুরু করছি এই হিন্দু অভিষিতের স্বার্থে বিজেপি পরিষ্ঠিত এই মুসলিম লীগের সরকার ম সর্ আর নেই সর্মা হাবি সরক আর নেই সর বিপালিয়ে কেলে কেন মা চাইত এই হাসে মে বি বিপালিয়ে খনেক লিচ ম ই পিছনে এত জায়গা

একশো উনিশটা মুসলমান এ সরকার মুসলমানের সরকার মুসলিম লিগে সরকার এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন ক্যাশ পেন্ডিং আছে সুপ্রিম কোর্টের পনেরোই জুলাই ডেট আছে বিদেশ স্টেডমেন্টগুলো আমরা একটা কিছু বললে বলে সাব জুডিস আজকে হাই কোর্ট সুপ্রিম কোর্ট পেন্ডিং থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে কপি প্রত্যেকটা এম এল না দিয়ে অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি চোরের মতো চোর মমতা চাকরি চোর মমতা বালি চোর মমতা গরু চোর মমতা হিন্দু ও অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে আমরা ছাড়বো না এখানে লড়াই হবে আইনি লড়াই হবে হিন্দু ও বিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে কোন নোটিস নেই বলেছে কেন্দ্রের অত্যন্ত সিনিয়র মিনিস্টার ভূপেন যাদবজির প্রেস কনফারেন্স শুরু হবে এবং তার আগে একটা পয়েন্ট শুধু বলব আমি মাননীয় পরিবেশ মন্ত্রী ভূপেন যাদবজির সঙ্গে কলকাতার একটি বেসরকারি হোটেলে সঙ্গে মিট করেছি আমি ওনাকে পশ্চিমবঙ্গে যেভাবে নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে যেভাবে নদীগুলোকে অপরিকল্পিতভাবে খনন করা হচ্ছে যেভাবে জাতীয় জলপথকে নষ্ট করা হচ্ছে কোচবিহার জলপাইগুড়ি থেকে শুরু করে বর্ধমান বীরভূম বাঁকুড়া হুগলি পশ্চিম মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকায় যেভাবে পরিবেশগত ভারসাম্য নষ্ট করা হচ্ছে বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মি গান্ধী তাকে আবার কালকে চোরেদের রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে আমরা আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড সিপিসিবি এবং এনজিটির যে গাইডলাইন আছে কোথাও যদি ভাঙা হয় আপনারা জানেন দু মিটারের বেশি খনন করা যায় না স্ট্যান্ডিং ডাইরেকশন আছে এখানে লুট করছে দামোদর নেই অজয় নেই বংশাবতী নেই সুবর্ণরেখা নেই কোন নদীর অস্তিত্ব নেই দিকে মহান থেকে শুরু করে তার সমস্ত জলপাইগুড়ি সহ চলছে দেদার সহছে কিছুদিন আগে জলপাইগুড়ির মালে সাংবাদিকরা প্রকৃতি মায়ের উপরে অত্যাচার বাধা দিতে গিয়ে ছজন সাংবাদিক আহত হয়ে হসপিটালে পর্যন্ত গেছেন আপনারা জানেন আমি সেই বিষয়টা বললাম বাকিটা অ্যাসেম্বলির পরে বলবো আমি হাউসে বলবো আমাকে সাসপেন্ড যদি না করে দেয় তাহলে আমার আঠারো মিনিট নিয়েছি আমি সেখানে বলবো যেটা অ্যাসেম্বলিতে বলবো সেটা আগে প্রেসকে বলা যায় না আনে আমরা দিনটা সকালে ফার্স্ট ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ এবং যা যা করার করবে আগামীকাল আমাদের মহিলা বিধায়করা পশ্চিমবঙ্গ সরকারের এস এর চেয়ারম্যান এসআরডিএ চেয়ারম্যানের কুকথা নিয়ে আগামীকাল প্রস্তাব আনবে এবং প্রটেস্ট করবে মহিলা বিধায়করা বৃহস্পতিবার আমরা ভুলিয়ান শামসেরগঞ্জ বোথাবাড়ি নিয়ে পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করব সাথে সাথে আজকে কলিং অ্যাটেনশনে আমাদের চিফ বপজি অপোজিশন গত সাতই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যাবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি মুসলমানদেরকে ও করা করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন এটা কোনো বছর হয়নি সাতই মে এইচ এস এর রেজাল্ট আজকে দশই জুন নোটিফিকেশন হয়নি আমরা এ বিষয়ে আজকেও কলিং এটেনশন দেওয়া হয়েছে সোমবার দিন আমাদের শিক্ষক विधायकরা এটা দিয়ে জোরদার বিরোধ করবে আমরা সাথে থাকব এটা যেন সুবন্তুদা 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 বিজেপি প্রধান বিরোধী দল হিসাবে দায়িত্ব আছে এই ধরনের লোকদের লাইন থেকে দূর করা আর যাদের এই পার্টিতে এই লোকরা আছে পার্টিকেও শিক্ষা দেওয়া এই রাজ্যে বহুবার ঘটনা ঘটেছে এরকম আজকে টিএমসি ভিতর থেকে যারা মহিলার নেতৃত্ব আছেন আপনাদের মনে আছে করকপুরে কিছু মহিলার রাস্তায় নেমে আমাদের বিরুদ্ধে উৎপাত করেছিল আমি তাদেরকে চমকেছিলাম বলে কলকাতাতে শশী পাঁজা এবং আরো কয়েকজনের বিরুদ্ধে নিয়ে তাদেরকে মিছিল বেরিয়েছ এখান থেকে মহিলাদের নিয়ে গিয়ে খড়গপুর থেকে কলকাতায় মিছিল বার করা হয়েছো সেই মহিলা নেত্রীরা কোথায় ওই পুলিশ অফিসারের মা বোন তারা কি মহিলাদের মধ্যে পড়েন না তাদের মান সম্মান নেই বাঙালি সমাজে কি এই ভাষায় কেউ কথা বলে কেন আজকে টিএমসির নেত্রীরা চুপ করে আছেন পেটের দায়ে অন্য দাস বলে চাকরি চলে যাবে বলে হিম্মত থাকলে বেরুন কলকাতায় মিছিল করুন কেস্টের বিরুদ্ধে যান বোলপুরে মিছিল করুন আমরা মহিলাদের পাঠাবো আপনি নেতৃত্ব দিন সেটা দেবেন না কারণ তাহলে চাকরি চলে যাবে কারো দয়ায় বেঁচে থাকলে কারো প্রতিবাদ করা যায়